লেখিকা Debjani করের ভালোবাসার আত্মারা। জয়ী, জয়ী, কি হলো আবার? ওঠ ওঠ, ঠিক হয়ে শো। হুম, ও আমার জলের বোতলটা কোথায় গো মাসিমণি? ঘুম জড়ানো চোখে বলে ওঠে জয়ী। এই যে নে ধর। শিখা জলের বোতলটা এগিয়ে দিতেই একটু উঠে বসে ঢক ঢক করে কিছুটা জল খেয়ে নিয়ে আবারও শুয়ে পড়ে জয়ী বিছানায়। শিখা ওর ঘরের লাইটটা অফ করে দিয়ে নিজেদের ঘরে ফিরে আসে। সৌমেন উঠে টয়লেট সেরে এসে বিছানায় শুতে শুতে বলতে থাকে, কি যে হলো মেয়েটার, প্রায় রোজই তো দেখি এভাবে চিৎকার করে ওঠে ঘুমের মধ্যে। কি করি বলতো, মাঝরাতে এভাবে প্রতীক প্রতীক করে চিৎকার করে ওঠে। কতবার বলেছি আমার সাথে আমাদের ঘরে এসে শো, মেশো অন্য ঘরে শোবে, একা একা এভাবে ঘুমোস না। কোনো কথাই শোনে না মেয়েটা। শিখার কথা শেষ না হতেই সৌমেন বলে ওঠে, না, আর দেরি করাটা ঠিক হবে না, কালই ওকে কোনো একটা সাইকিয়াট্রিস্ট দেখাতে হবে। এভাবে বেড়ে চলতে থাকলে হিতে বিপরীত হয়ে যেতে পারে। গম্ভীর মুখে কথাগুলি বলে সৌমেন গায়ে চাদরটা টেনে নিয়ে ওপাশ ফিরে শুয়ে পড়ল। জয়িতা দত্ত গ্রাজুয়েশন শেষ করেই ইকোনমিক্সের ওপর মাস্টার্স করার জন্য উঠে পড়ে লেগেছিল। মা বাবার একমাত্র মেয়ে জয়িতা। কলেজে সেকেন্ড ইয়ারে পড়াকালীন প্রতীক বলে একটি ছেলের সাথে তার ভাব হয়। দুজন দুজনকে ভীষণই ভালোবাসত। প্রথম প্রতীকের সাথে দেখা হয়েছিল তার টালিগঞ্জের এক অটো স্ট্যান্ডে। সকালের দিকে কলেজ যাওয়ার সময় প্রায়ই প্রতীককে সে অটো লাইনে দাঁড়িয়ে থাকতে দেখতে পেত। প্রতীক ছেলেটাকে এক দেখাতেই তার ভীষণ ভালো লেগে গিয়েছিল। লম্বা করে হ্যান্ডসাম সুপুরুষ চেহারার ছেলেটির সবই ভালো, কিন্তু বড্ড বেশি পার্সোনালিটি মেনটেন করে চলে সব সময়। জয়িতাই বা কম কিসে? কত ছেলেরা তার দিকে আসা যাওয়ার পথে ফ্যালফ্যাল করে চেয়ে থাকে। কোনো রং মেখে মেকআপ করা সুন্দরী সে নয়, একেবারে ন্যাচারাল সুন্দরী। একরকম লোভী দৃষ্টি নিয়ে ছেলেরা যখন তার দিকে চেয়ে থাকে, সে তখন কোনো পাত্তাই দেয় না, গটগটিয়ে don't care ভাব দেখিয়ে এড়িয়ে চলে। কিন্তু অটো স্ট্যান্ডের লাইনে দাঁড়িয়ে থাকা ছেলেটি তার দিকে চোখে চোখ পড়লেও বারবার করে ঘুরে তাকায় না কেন? খুব রাগ হতে থাকে তখন জয়িতার। নিজেকে কি ভাবে লোকটা, ধুর আমিও আর পাত্তা দেব না, বয়ে গেছে আমার সেধে সেধে হ্যাংলার মতো গিয়ে কথা বলতে। কিন্তু জয়িতার কেন জানি মনে হতে থাকে ছেলেটি তার দিকে তাকানোর মধ্যে ভেতরে ভেতরে যেন কেমন যেন ভালো লাগা ভালোবাসার ভাব লুকিয়ে রয়েছে। মেয়েরাই একমাত্র পারে ছেলেদের চোখের ভাষা বুঝতে। অবশ্য তার ধারণা হয়তো নাও মিলতে পারে।
এভাবে বেশ কিছুদিন যেতে থাকাকালীন হঠাৎই একদিন লাইনে দাঁড়িয়ে থাকা অবস্থায় পেছনের দিক থেকে প্রচন্ড ভিড়ের চাপে খুব জোর ধাক্কা খেয়ে নিজেকে আর সামলাতে না পেরে ঠিক তার সামনে দাঁড়িয়ে থাকা প্রতীক ছেলেটিকে দু হাত দিয়ে জাপটে ধরে সে। তা সত্ত্বেও পায়ে হাই হিল পরা অবস্থায় শরীরের ব্যালেন্স রাখতে না পেরে পিছলে পড়ে যায় এবড়ো খেবড়ো রাস্তায় ইট পাথরের মধ্যে। প্রতীক এভাবে মেয়েটিকে পড়ে যেতে দেখে শক্ত করে দুহাত দিয়ে কোনো রকমে উঠিয়ে পাজাকোলা করে কোনোভাবেই সামনেই বাসস্ট্যান্ডের বেঞ্চে এনে বসায়। হাই হিল জুতো দুটো খুলে দিতে দিতে বলে, ইস, পায়ে খুব লেগেছে না আপনার? জুতো খুলতে গিয়ে দেখতে পায় সে জয়িতার পায়ের নিচের দিকে ঘষা লেগে রক্ত ঝরছে। মনে হয় বেকায়দায় পড়ে গিয়ে হিপ জয়েন্টে খুব জোর লেগেছে। মনে মনে ভাবতে গিয়েই বলে উঠল আবারও, খুব কষ্ট হচ্ছে না আপনার? চলুন এক্ষুনি আমার সাথে ডাক্তারের কাছে। জায়গাটা পরিষ্কার করে দিয়ে ভালোভাবে ব্যান্ডেজ করে দেবে, নয়তো সেপটিক হয়ে যাবে। না না, আমি ঠিক আছি, একটা রিক্সা নিয়ে ডাক্তারের কাছে চলে যাব। আপনি কাজে যাচ্ছিলেন, চলে যান। আপনি চলতে পারছেন না, রিক্সায় উঠে ডাক্তারের কাছে যাবেন? পকেট থেকে রুমাল বার করে নিয়ে ঝরতে থাকা রক্তের জায়গাটা শক্ত করে বেঁধে দিল প্রতীক। তারপরই হাত তুলে একটা ট্যাক্সি দাঁড় করালো। জয়ী চেয়েছিল প্রতীকের দিকে। প্রচন্ড ব্যথায় তার চোখ দিয়ে গড়িয়ে জল পড়ছে। তবুও মনে হলো এই ব্যথা যন্ত্রণার মধ্যেও কেমন একটা আনন্দের প্রলেপ বয়ে চলেছে মনের ভেতরে। ট্যাক্সি এসে দাঁড়াতেই জয়ী চোখের জল মুছে নরম গলায় বলে উঠল, আপনি আমার জন্য এতটা করছেন, আমার খুব খারাপ লাগছে। প্রতীক জয়ীকে দু হাত দিয়ে আগলে ধরে খুব আস্তে আস্তে ধরে নিয়ে যেতে যেতে বলল, আমার কিন্তু খুব ভালো লাগছে। আর কিছু বলার আছে? ট্যাক্সিতে জয়িতাকে বসিয়ে ওর পা দুটো আস্তে করে তুলে দিল ট্যাক্সির পাদানিতে। তারপর নিজেও উঠে বসলো জয়িতার পাশে, তার হাই হিল জুতো দুটো হাতে ধরা অবস্থায়। জয়িতা খুব আস্তে করে বলল, thank you. কাছে ধারেরই একটা নার্সিংহোমে এনে সোজা এমার্জেন্সিতে নিয়ে ডাক্তারকে দিয়ে চেক আপ ও এক্স রে করিয়ে রিপোর্ট নিল প্রতীক। ডাক্তার বলল, ভয়ের কিছু তেমন দেখছি না, পাটা মচকে গিয়ে হিপ জয়েন্টে বেশ একটু আঘাত লেগেছে। একটা মলম দিনে তিন চারবার মালিশ করতে হবে, আর পেন কিলার একটা লিখে দিচ্ছি। ব্যথা খুব বাড়তে থাকলে একটা করে এই পেন কিলারটা দিনে দুবার করে খেতে হবে। এখন কয়েকটা দিন একদম বেড রেস্টে থাকতে হবে। তারপর এই পেপারটায় দু রকমের পায়ের এক্সারসাইজ ছবি সহ লেখা আছে, করে যেতে হবে বেশ কিছুদিন ধরে। ডাক্তারের থেকে সব শুনে নিয়ে জয়িতাকে একটু বাইরের করিডোরে সোফায় বসিয়ে দিয়ে পাশের দোকানের ফার্মেসি থেকে ওষুধগুলো কিনে নিয়ে এলো প্রতীক। জয়িতাকে জিজ্ঞাসা করে উঠল, আপনার বাড়ির ঠিকানাটা একটু বলুন তো, একটা উবের ডেকে নি। জয়িতার সাথে সাথে বলে উঠল, না না, তার আর দরকার হবে না।
আমি এবারে নিজে নিজে চলে যেতে পারবো বাড়ি উবের ডেকে। আপনার কাজের খুব দেরি হয়ে যাচ্ছে, আপনি চলে যান। অনেক করেছেন আমার জন্য, অসংখ্য ধন্যবাদ। হাত জোর করে বলে উঠতেই প্রতীক বলল, চটপট বলুন তো আপনার বাড়ির ঠিকানাটা ভনিতা না করে। আমি ফোন করে অফিসে সিক লিভ নিয়ে নিয়েছি অলরেডি। জয়িতা ওর বাড়ির ঠিকানাটা বলতে প্রতীক চমকে উঠল। এ বাবা, ওখানে তো আমার এক বন্ধু থাকে, আর তার দুটো গলি বাদ দিয়ে আমাদের বাড়ি, তার মানে একই জায়গায় যাচ্ছি আমরা। পাঁচ মিনিটের ভেতরেই উবের আসতেই জয়িতাকে ধরে ধরে নিয়ে যেতে লাগলো প্রতীক। জয়িতাও দু হাত দিয়ে সম্পূর্ণভাবে প্রতীকের কাঁধে ভর দিয়ে গাড়ির ভেতরে এসে বসলো। লাজুক মুখে জয়িতা জিজ্ঞাসা করে উঠল, আপনি কি করেন? আমি আমি একটা ইনকাম ট্যাক্স অফিসে কাজ করি। আপনি? আমার কলেজে সেকেন্ড ইয়ার চলছে, ইচ্ছে আছে গ্রাজুয়েশনের পর ইকোনমিক্সে মাস্টার্স করার। সব শুনে প্রতীক বলল, বাহ, সে তো খুব ভালো কথা। তা আপনার পরিচয়টা একটু পেতে পারি? না মানে বাড়িতে আপনার আর কে কে আছেন? জয়ী হেসে বলল, বাড়িতে আমি আর আমার বাবা মা। পরক্ষণেই হেসে বলল, বাবা, আপনি তো আমার পুরো বায়োডাটা জানতে চাইছেন দেখছি। জাস্ট কিউরিওসিটি, আমিও আমার বাবা মায়ের একটি মাত্র ছেলে। প্রতীকের কথা শেষ না হতেই জয়িতা জিজ্ঞাসা করে উঠল, ব্যাস আর কেউ নেই না মানে আপনার স্ত্রী? থাকলে অবশ্যই বলতাম, সেই সৌভাগ্য এখনো হয়ে ওঠেনি। যদিও বাবা মা খুব চাপ দিচ্ছে এই ব্যাপারে। ও কি জ্যাম রে বাবা আজ। একটু থেমে জয়িতা আবারও জিজ্ঞাসা করে উঠল, কেমন মেয়ে পছন্দ আপনার? হঠাৎই মুখ ফসকে কথাটা বেরিয়ে যেতেই প্রতীক চমকে উঠল। মুখে হাসি টেনে বলল, এই ধরুন বেশ ন্যাচারাল সুন্দরী, স্মার্ট একটি মেয়ে, কথাবার্তা বেশ ভালোই বলে, তবে মাঝে মধ্যে একটু বেশি ভদ্রতা দেখিয়ে ফেলে। তেমন মেয়ে খুঁজে পেয়েছেন? হ্যাঁ পেয়েছি, তবে উল্টো দিকের পছন্দটাও তো আমাকে জানতে হবে। আমার মতন ছেলেকে তার পছন্দ কিনা। ধরুন পছন্দ করে, তাহলে আপনি কি করবেন? তাহলে আর কি, একটা লাল গোলাপ হাতে নিয়ে তাকে বলবো, এসো প্রিয়া, এবারে আমাদের নতুন জীবনের পথ ধরি। বাহ, আপনি তো বেশ কাব্য করে কথা বলতে জানেন, অনেক গুণ আছে আপনার দেখছি। প্রয়োজনে লোককে হেল্প করা, সুন্দর কথা বলা। বলছেন, তার মানে আমাকে আপনার পছন্দ হয়েছে? জয়িতার মুখ লজ্জায় লাল হয়ে উঠল। আস্তে করে বলল, কি করে জানলেন আমার মনের কথা? হে দেবী, তোমার চোখের ভাষা তার উত্তর দিয়ে চলেছে। কি ঠিক বলছি তো? জয়িতার বাড়ির সামনে এসে উবের দাঁড়িয়ে গেল। প্রতীক টাকা মিটিয়ে গাড়ি থেকে নেমে দাঁড়িয়ে বলল, চলো তোমাকে বাড়ির ভেতরে দিয়ে আসি। জয়িতা হাত বাড়িয়ে দিল। দরজায় বেল বাজতেই জয়িতার মা বিশাখা দরজা খুলে মেয়েকে এই অবস্থায় আরেকজনের কাঁধে ভর দিয়ে ভেতরে যেতে দেখে ভীষণভাবে চমকে উঠল।
কি হয়েছে জয়ীর? প্রতীক সামনে লাউঞ্জের সোফায় নিয়ে গিয়ে বসিয়ে বলল, তেমন কিছু না, ওই অটো লাইনে ভিড়ের চাপে বেকায়দায় একটু পড়ে গিয়ে পায়ে চোট পেয়েছিল। ডাক্তার দেখিয়ে এক্স রে রিপোর্ট নিয়ে এসেছি, কিছুই তেমন হয়নি, একটু মচকে গিয়ে পায়ের হিলে ব্যথা পেয়েছে। এই যে একটা মলম দিয়েছে, দিনে তিন চারবার করে লাগাতে বলেছে, আর বেশি ব্যথা হলে এই যে পেনাডল একটা করে দিনে দুবার খেতে বলেছে। প্রেসক্রিপশন শুদ্ধ আরেকটা কাগজও জয়ীর মায়ের হাতে দিয়ে বলল, কটা দিন একদমই বেড রেস্টে থাকতে বলেছে, আর তারপর পায়ের এক্সারসাইজ দুটো করে যেতে বলেছে, রোজ দু তিনবার করে। ঠিক আছে, চলি তাহলে। হাত জোর করে নমস্কার জানাতে যেতেই জয়ীর মা বলে উঠলেন, তোমাকে তো বাবা চিনলাম না, নাম কি তোমার? আমার নাম প্রতীক সেন, এই ধারে কাছেই আমার বাড়ি। একটু বসো না, চা খেয়ে যাও একটু। না না কাকিমা, আজ আমার একটু দরকারি কাজও রয়েছে। আরে বাবা, আর একটু বসো না, কত কষ্ট করে ডাক্তার দেখিয়ে আমার মেয়েকে বাড়ি পর্যন্ত পৌঁছে দিলে তুমি, আর একটু বসো না বাবা। জয়িতা বলে উঠল, না গো মা, ওনার কোনোই কাজ নেই এখন, ওনার কাজ হচ্ছে শুধুমাত্র লোকজনের সেবা করে বেড়ানো। ওদের দুজনের মুখের হাসি আর চোখাচোখি হতে দেখে বিশাখা বুঝে গেল জয়ীর নতুন বয়ফ্রেন্ড হয়েছে। আরেকদিন আসবো, আপনি এত করে বলছেন, আর জয়িতাকেও দেখে যাব। আসার সময় গাড়ি থেকে নামার আগেই ওরা দুজনে দুজনের মোবাইল নাম্বার সেভ করে নিয়েছিল। জয়ীকে দেখিয়ে বলল, প্রতীক, ওর কাছে আমার নাম্বার দেওয়া আছে, কোনো রকম প্রবলেম হলেই ফোন করবেন আমাকে। প্রতীক বেরিয়ে যেতে বিশাখা মেয়ের পায়ে মলম মাখাতে মাখাতে মেয়ের মুখ থেকে প্রতীকের ব্যাপারে সব শুনল। প্রতীককে বিশাখারও খুব পছন্দ হয়েছিল। রাতে জয়ীর বাবা দিব্যেন্দু ফিরতেই মেয়ের সবকিছু জানিয়ে জয়ীর নতুন বয়ফ্রেন্ড প্রতীকের কথাও বলল জয়ীর অনুপস্থিতিতে। ছেলেটিকে আমার খুব পছন্দ হয়েছে গো, ওর বাবা মায়ের সাথে বিয়ের কথাটা পাকা করে নিলেই হয়। দিব্যেন্দু বলল, তোমার মেয়েকে তো তুমি চেনো না, ও গ্রাজুয়েশনের পর ইকোনমিক্স নিয়ে মাস্টার্স শেষ করে তারপর বিয়ে করবে বলেছে। না, ওকে আমি বোঝাবো, দরকার পড়লে প্রতীককে বলবো ওকে বোঝাতে, বিয়ের পরেও তো পড়াশোনা করা যায় নাকি। এদিকে রোজ রাতেই জয়ী আর প্রতীকের মধ্যে কথা হয় একবার করে। কিছুদিন যেতেই জয়ী ভালো হয়ে আবার কলেজে যেতে শুরু করতেই বিশাখা ওদের বিয়ের কথা পারল মেয়ের কাছে। জয়ী সাথে সাথে বলে উঠল, একদমই না, আগে আমার পড়াশোনা সব কমপ্লিট করব, তারপর বিয়ে। বিশাখা রেগে বলে উঠল, ততদিন প্রতীকের বাবা মা বসে থাকবেন নাকি? বিয়ের পরও তো পড়াশোনা করা যায়। উফ, বিয়ে বিয়ে আর বিয়ে। প্রতীক আমাকে ছাড়া অন্য কাউকে আর বিয়ে করবে না, যত দেরি হোক না কেন, এটা মনে রেখো।
ছুটির দিনে জয়িতার প্রতীক এদিক ওদিক ঘুরতে যেত, সিনেমা দেখতো বা কোনো কোনো দিন রেস্টুরেন্টে খেয়ে দিয়ে বাড়ি ফিরত। এরকমই ছুটির দিনে ওরা দুজনে একদিন লেকের ধারে বসে গল্প করছিল। প্রতীক বলে উঠল জয়িতার দিকে চেয়ে, আচ্ছা জয়ী, আমরা দুজন দুজনকে যে এত ভালোবাসি, হঠাৎ করে যদি আমি এই পৃথিবী থেকে চলে যাই, তুমি নিশ্চয়ই আরেকটা বিয়ে করে নেবে। জয়িতা রেগে উঠে প্রতীককে ধাক্কা মেরে বলল, একদম এসব বাজে কথা মুখেও আনবে না। আমাকে ছাড়া তুমি হয়তো পারবে, কিন্তু আমি তোমাকে ছাড়া বাঁচতেই পারবো না। সাথে সাথে দুজন দুজনকে জড়িয়ে ধরলো। প্রতীক বলে উঠল, তুমি ভাবলে কি করে তোমাকে একা ফেলে রেখে আমি চলে যাব? আমি মরে গেলেও ভূত হয়ে তোমার সাথে থেকে যাব। জয়ী বলে উঠল, আমাদের ভালোবাসা অমর হয়ে থাকবে চিরজীবনের মতন। এর মধ্যে প্রতীকের বাবার হঠাৎ করে হার্ট অ্যাটাক হয়ে গেল। ওদের বিয়ে নিয়ে দুই বাড়িতে যখন কথাবার্তা চলছিল, তখন প্রতীকের মা কেঁদে কেঁদে বলে উঠল প্রতীকের হাত দুটো চেপে ধরে, বিয়েটা এবারে তোরা করে ফেল, তোর বাবার আর কতদিন আয়ু আছে কে জানে, যে করেই হোক জয়িতাকে রাজি করা বাবা, তুই ছাড়া আর কেউ পারবে না। জয়িতা খুব ভালো মার্কস পেয়ে গ্রাজুয়েশন শেষ করে ইকোনমিক্সে মাস্টার্স করবে বলে উঠে পড়ে লেগেছে। জয়ীকে প্রতীক আগেই কথা দিয়েছিল ওর মাস্টার্স শেষ করলেই ওরা বিয়ে করবে, কিন্তু হঠাৎ করে প্রতীকের বাবার মেজর হার্ট অ্যাটাক করে অসুস্থ হয়ে পড়াতে প্রতীক মায়ের কান্না আর সহ্য করতে না পেরে জয়িতাকে বোঝালো এবং বলল, বিয়ের পরে তুমি তোমার মতো পড়াশোনা করে চলবে, তারপর আর কোনো বাধা নেই, তুমি রাজি হয়ে যাও প্লিজ। প্রতীকের কথায় শেষ পর্যন্ত জয়ীও রাজি হলো বিয়ে করতে। দুবাড়িতেই খুব খুশি হয়ে পাজি পুঁথি দেখে সামনের জুন মাসের একদম শেষের দিকে একটা খুব ভালো শুভ দিন আছে দেখে ওদের বিয়ে ঠিক হয়ে গেল। প্রতীকের বাবা মা এসে মোটা সোনার নেকলেস দিয়ে জয়ীকে আশীর্বাদ করে গেল। ওদের রেজিস্ট্রি ম্যারেজ হয়ে গেল কয়েকদিনের মধ্যে। বিয়ের আয়োজন শুরু হয়ে গেল। বিশাখার অনেক দিনের ইচ্ছে ছিল মেয়ের বিয়েতে মেয়েকে বেনারস থেকে খাঁটি বেনারসি শাড়ি এনে বিয়ের দিনে মেয়েকে পরাবে। বিশাখাও তার বিয়ের দিন বেনারস থেকে আনা বিয়ের শাড়ি পরে বিয়ের পিঁড়িতে বসেছিল। হাতে আর বেশি সময় নেই। বেরিয়ে পড়ল বিশাখার দিব্যেন্দু বেনারসের উদ্দেশ্যে মাত্র পাঁচটা দিনের জন্য। প্রতীক আর জয়ী গিয়ে ওদের ট্রেনে তুলে দিয়ে এলো। পাঁচ দিন বাদে সকালের সাড়ে দশটার ট্রেনে ওরা ফিরছে। ওদেরকে আনতে যাবে প্রতীক আর জয়ী। আর ঠিক তখনই টিভি নিউজে দেখতে ও শুনতে পেল গতকাল ভোর রাত চারটে নাগাদ দুন এক্সপ্রেসের সাথে অমৃতসর এক্সপ্রেসের এক বিশাল ধাক্কা লাগার ফলে দুন এক্সপ্রেসের প্রথম দিকের চার পাঁচটা বগি দুমড়ে মুচড়ে ভেঙে পড়ে। সেই কামরাগুলো থেকে মৃতদেহগুলোকে উদ্ধার করা হচ্ছে একে একে। শোনা মাত্রই ভীষণ জোরে চিৎকার করে কেঁদে ওঠে জয়ী, মা বাবা করে। প্রতীক আর জয়ী ছুটে যায় স্টেশনে, গিয়েই দেখে মৃতদের নাম ঝুলিয়ে দেওয়া হয়েছে, তার মধ্যে জয়ীর বাবা ও মায়ের নাম লেখা রয়েছে। পাগলের মতন কাঁদতে কাঁদতে বারে বারেই সেন্সলেস হয়ে যেতে থাকে জয়ী। কোনো রকমে জয়ীকে নিয়ে নিজের বাড়িতে ফিরে আসে প্রতীক। আমেরিকা থেকে ছুটে আসে জয়ীর মাসিমণি শিখা আর মেসো সৌমেন। খবরটা পাওয়া মাত্রই, যদিও আর এক মাস বাদে টিকিট কাটা ছিল তাদের জয়ীর বিয়েতে আসবে করে। বিশাখা আর শিখা দুই বোন মাত্র। শিখা আর সৌমেনের কোনো সন্তান ছিল না বলে জয়ীকে ওরা ভীষণই ভালোবাসত। কিছুদিনের মধ্যেই দিদিদের শ্রাদ্ধ শান্তির কাজ মিটে যেতেই জয়ীকে ওরা এক বছরের জন্য আমেরিকা নিয়ে যেতে চাইল, কারণ এক বছরের মধ্যে বিয়ে তো হবেই না, আর তাছাড়া এখান থেকে দূরে থাকলে পরে ধীরে ধীরে জয়ীও নিজেকে কিছুটা হলেও একটু সামলে উঠতে পারবে। এই পরিস্থিতিতে, এই পরিবেশে এখানে থাকলে পরে ও মানসিক দিক দিয়ে আরো ভেঙে পড়বে। প্রতীকের বাবা মা আর প্রতীকও জয়ীকে এই ব্যাপারে মাসি মেশোর সাথে ক্রমাগত বুঝিয়ে যেতে লাগলো। জয়ীর কান্না কেউ আর দেখতে পারছিল না। প্রতীকও জয়ীর সাথে কেঁদে চলতো। সান্ত্বনা দিতে গিয়ে জয়ীর দিকে সে তাকাতে পারতো না, কিন্তু জয়ী কিছুতেই প্রতীককে ছেড়ে এখান থেকে এক পাও নড়তে চাইল না। বলল, আমার বাবা মায়ের জায়গায় এখন একমাত্র প্রতীক আছে, ওকে ছেড়ে আমি থাকতে পারবো না, কিছুতেই পারবো না। যেতে হলে প্রতীকও আমার সাথে যাবে। প্রতীক দুঃখের হাসি টেনে বলল, তারপর ফিরে এসে রাস্তায় বসে বাটি হাতে নিয়ে ভিক্ষে করে বেড়াতে হবে। অনেক বুঝিয়ে শুনিয়ে প্রতীক শেষ পর্যন্ত রাজি করালো জয়ীকে যাওয়ার জন্য ওর মাসি মেশোর সাথে। ঠিক আছে, আর তার তো মাঝে তিনটে মাস, তারপরে পুজোর ছুটি পড়ে যাবে। ওই সময় অফিসেও একটু ঢিলে ঢালা কাজ থাকে, আমি তখন বেশ কটা দিনের জন্য ছুটি বাড়িয়ে নিয়ে তোমার কাছে ঘুরে আসব। এর মধ্যে পাসপোর্ট ভিসাটা করে ফেলতে হবে তো যত তাড়াতাড়ি সম্ভব। আর তার কয়েকটা মাস বাদেই তো আমাদের বিয়ে হয়ে যাবে, তখন শুধু তুমি আর আমি। এতটা দুঃখ কষ্টের মধ্যেও জয়ীর মুখে এক ঝলক আলো ফুটে উঠল। প্রতীক আসবে শুনে তার কাছে আর তিন মাস বাদেই। প্রচন্ড কাঁদতে কাঁদতে মাসিমণি ও মেশোর সাথে আমেরিকা চলে গেল জয়ী। রোজ রাতেই প্রতীকের সাথে জয়ীর কথা হতো ঘন্টা খানেক ধরে। ভিডিওতে জয়ী যখন খুব কান্নাকাটি করতে থাকতো তখন প্রতীক আর থাকতে না পেরে বলে উঠত, তুমি যদি এভাবে কাঁদতে থাকো তাহলে আমি আর রোজ রোজ তোমার সাথে ভিডিওতে কথা বলবো না। জয়ী কোনো রকমে চোখের জল আটকে রেখে কথা বলে যেতে থাকে প্রতীকের সাথে।
দেখতে দেখতে তিন তিনটে মাস পার হয়ে যেতেই প্রতীক এয়ার ইন্ডিয়ার টিকিট বুকিং করেই জয়ীদের জানিয়ে দিল। তারপর নির্দিষ্ট দিনে টিকিট নাম্বার অনুযায়ী এয়ার ইন্ডিয়া ফ্লাইটে উড়ে চলল ইউএস এর উদ্দেশ্যে। প্রতীক এসে পৌঁছানোর কদিন আগে থাকতেই জয়ীর এক বিরাট পরিবর্তন লক্ষ্য করতে লাগলো ওর মাসি আর মেশো। মেশোকে বাজারের লিস্ট ধরিয়ে দিল প্রতীক কি কি খেতে ভালোবাসে, আর মাসিমণিকে বলে চলল, প্রতীক তোমার রান্না খেয়ে এত খুশি হবে, তুমি নানান ধরনের এত ভালো ভালো রান্না করো, কোন দিন কোনটা করবে আমি একটা লিস্ট বানিয়ে রেখেছি। গতকাল ঠিকমতো প্রতীকের ফ্লাইট ছেড়েছে, প্লেনে ওঠার আগে দিয়েও জয়ীর সাথে ওর কথা হয়েছে। আগামীকাল সন্ধ্যে সাতটা নাগাদ ওর ফ্লাইট ল্যান্ড করবে। জয়ীর আর ঘুম হচ্ছে না। মেশোকে ডেকে বলল, মেশো মনে করে গাড়িতে তেল ভরে নিয়েছো তো? তাড়াতাড়ি কিন্তু আমাদের বেরোতে হবে, রাস্তায় আবার জ্যাম হয় ভীষণ অফিস ফেরা যাত্রীদের। মাসিমণি দেখো আমি এই ড্রেসটা পরে যাব কাল প্রতীককে রিসিভ করতে, তুমি ওই সেদিনের সালোয়ার কামিজটা পরো, তোমাকে খুব ভালো লাগে ওটা পরলে। অনেক দিন বাদে জয়ীকে হাসি খুশি দেখতে পেয়ে শিখা আর সৌমেনও খুশি হয়ে উঠল। পরদিন প্রতীক এসে পৌঁছবে। আগের দিন সন্ধেবেলা গরম গরম সিঙাড়া আর চা নিয়ে বসলো ওরা তিনজনে। সৌমেন বলে উঠল, নিউজটা চালিয়ে দাও তো শিখা, একটু দেখি। বাপরে বাপ, এখনো তো সময় হয়নি, আরো পাঁচ মিনিট বাকি আছে, কতগুলো অ্যাডভার্টাইজমেন্ট চলছে এখন। আরে বাবা চালিয়ে দাও না। আহ, গরম চায়ের সাথে সিঙ্গারাগুলো খেতে কেমন লাগছে রে জয়ী? দারুণ, প্রতীকও সিঙ্গারা খেতে খুব ভালোবাসে মেশো। ওরে বাবা, প্রতীককেও সিঙ্গারা খাওয়ানো হবে। শিখা বলতে বলতে রিমোট হাতে টিভি চালিয়ে দিল। দু মিনিট বাদেই বাংলা নিউজ শুরু হয়ে গেল। নমস্কার, আজকের বিশেষ বিশেষ খবর হলো, এয়ার ইন্ডিয়া এই নাম্বার ফ্লাইটটি গত রাতে ঘন কুয়াশার মধ্যে দিয়ে যেতে গিয়ে পাহাড়ের গায়ে বিশাল জোরে ধাক্কা খেয়ে ভেঙে পড়ে যায়। পাইলট সহ প্লেনের সব যাত্রীরাই মারা যায় এই বিশাল দুর্ঘটনায়। কি, প্রতীকের ফ্লাইট? প্রতীক তো এই ফ্ল্যাটেই আসছিল। প্রতীক, প্রতীক! সাথে সাথে অজ্ঞান হয়ে পড়ল জয়ী। শিখা ছুটে গিয়ে গায়ে মুখে মাথায় জলের ঝাপটা দিয়ে চলল। অনেকক্ষণ বাদে জয়ীর জ্ঞান ফিরল। কোথায় প্রতীক? এসে গেছে তোর ফ্লাইট? মেশো চলো, এখনো রেডি হওনি তোমরা? সৌমেন ফ্লাইট নাম্বারটা তার আর জয়ীর খোলা মোবাইল থেকে আরেকবার ভালো করে চেক করে নিয়ে এয়ারলাইন্সে ফোন করে যেতে লাগলো। জয়ী কেঁদে উঠল, না না, ওরা মিথ্যে কথা বলছে। ফোনটাকে কানে নিয়ে বলছে জয়ী, প্রতীক, তুমি ওই ফ্লাইটে ওঠোনি তো? আবার ফোন ছেড়ে হেসে বলছে, প্রতীক বলল ওই ফ্লাইটে আসেনি। কি মজা, কি লাকি প্রতীক, ওই ফ্লাইটটা মিস করেছে বলল। ও এসে গেছে, দাঁড়িয়ে আছে, অপেক্ষা করছে আমাদের জন্য। যাবে না তোমরা? তাড়াতাড়ি করো। সৌমেন বলল, ওর মাথা খারাপ হয়ে গেছে শিখা, ওকে এক্ষুনি হসপিটালে নিয়ে যেতে হবে, আমি গাড়ির চাবি বার করছি। শিখা বলল, জয়ী চল মা, এয়ারপোর্টে যাব, প্রতীক অপেক্ষা করছে। জয়ীকে চেপে ধরে নিয়ে যেতেই জয়ী কেঁদে উঠল, হাত পা ছুড়ে বলতে লাগলো, ও যদি না আসে আমি যাব না, আমি যাব না। জোর করে সৌমেন আর শিখা ওকে শক্ত করে কোনো রকমে ধরে গাড়ির সিট বেল্ট লাগিয়ে হাসপাতালে নিয়ে গিয়ে এমার্জেন্সিতে ভর্তি করলো। ডাক্তার সব শুনে কড়া ডোজের ঘুমের ওষুধ দিল, বলল এত কাজ না হলে কড়া ইঞ্জেকশন দিয়ে ঘুম পাড়াতে হবে। কড়া ইঞ্জেকশন দিয়েও জয়ীর ঘুম ভেঙে যাচ্ছে, হাত পা ছোড়াছুড়ি করছে আর প্রতীক প্রতীক করে চিৎকার করে উঠছে। দুদিন বাদেই তাকে মেন্টাল ওয়ার্ডে শিফট করা হলো আর ইলেকট্রিক শক দিয়ে দিয়ে ট্রিটমেন্ট করা হতে লাগলো। এক মাস বাদে মোটামুটি ভালো হয়ে গেলে পরে জয়ীকে শিখা আর সৌমেন বাড়ি ফিরিয়ে আনলো। জয়ী এখন খুব চুপচাপ হয়ে পড়েছে, সারাদিন শুধু প্রতীকের ফটোর দিকে চেয়ে বসে থাকে। বাড়িতে আসার পর জয়ীর কাউন্সিলিং এর সাথে সাথে ওকে কলেজে ভর্তি করা হলো, ইকোনমিক্স নিয়ে স্পেশাল কোর্স করবে বলে। হঠাৎই কদিন পর থেকে জয়ীর আবার এক নতুন উপসর্গ দেখা দিতে লাগলো। কলেজে যাওয়া ছেড়ে দিল। ঘুমের ওষুধ খেয়ে শোয়ার পরেও রোজ রাত দুটো আড়াইটে নাগাদ জয়ী ঘুমের মধ্যে চিৎকার করে উঠতে লাগলো, প্রতীক তুমি যেও না চলে, আমাকে ফেলে তুমি যেও না প্রতীক। সকালে জয়ীকে শিখা জিজ্ঞাসা করলেই জয়ী বলতো, প্রতীক রোজ আসে আমার কাছে, আমার সাথে বিছানায় বসে কত গল্প করে, আমার মাথায় হাত বুলিয়ে দেয়, আদর করে, তারপর একটু বাদেই ও চলে যায়। শিখা বলল, এসব তোর মনের ভুল, তুই আসলে স্বপ্নে প্রতীককে দেখিস তাই চেঁচিয়ে উঠিস। না মাসিমণি, ও রোজ এসে আমাকে জাগায়, গল্প করে, কত কথা বলে আমার সাথে, তুমি বিশ্বাস করো আমি একটুও মিথ্যে কথা বলছি না। এমন ভাবে বলতে থাকে জয়ী কথাগুলো, শিখার মনে ধীরে ধীরে সন্দেহের দানা বাঁধতে থাকে। সেদিন রাতে দেড়টা থেকে জয়ীর ঘরের বাইরে আড়ালে দাঁড়িয়ে অন্ধকারে লুকিয়ে অপেক্ষা করতে থাকে শিখা, সত্যি জয়ী যেটা বলছে ঠিক কিনা। বাইরে রাস্তার লম্বা উঁচু ল্যাম্প পোস্টের কিঞ্চিত হালকা আলো জয়ীর ঘরে কাচের জানালার পর্দার ফাঁক দিয়ে দেখা যাচ্ছে।
হঠাৎই রাত দুটো নাগাদ শিখা দেখতে পায় একটা ছায়ামূর্তি জয়ীর বিছানার কাছে এসে দাঁড়ায়। ধীরে ধীরে তারপর বিছানায় বসে জয়ীকে ছুতেই জয়ী উঠে বসে, জড়িয়ে ধরে সে ছায়ামূর্তিকে। তুমি এসেছো? এত দেরি করে কেন আসো রোজ? আবার তাড়াতাড়ি চলেও যাও। শিখা থরথর করে কাঁপতে থাকে। পরিষ্কার একটা পুরুষের গলা শুনতে পায় সে। বলছে, আমি তো রোজই আসি তোমার কাছে, যেদিন দেখি তুমি অঘরে ঘুমোচ্ছ সেদিন আর তোমায় জাগাই না, কিছুক্ষণ তোমায় দেখে চলে যাই, কিন্তু বেশিরভাগ দিনই আর থাকতে না পেরে তোমাকে ছুঁয়ে জাগাই। তোমার সাথে কত গল্প করি, আদর করি, তারপর একটা সময় আমি চলে যাই, তুমি তখন আবার ঘুমিয়ে পড়ো। এসব কি দেখছে, কি শুনছে শিখা নিজের চোখে নিজের কানে? প্রায় আধ ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট মতন থেকে সে অশরীরী আত্মা চলে যায়, আর ঠিক তখনই জয় চিৎকার করে ওঠে রোজ, প্রতীক তুমি যেও না চলে, আমাকে ফেলে তুমি যেও না প্রতীক, প্রতীক। বেশ কয়েক মিনিট চিৎকার করে উঠে, তারপর ধীরে ধীরে ঘুমে ঢলে পড়ে জয়ী। পরদিন আড়ালে সৌমেনকে ডেকে নিজের চোখে দেখা ও কানে শোনা প্রতীকের আত্মার আসা যাওয়ার সব কথা খুলে বলে শিখা। সৌমেন শুনে হো হো করে হেসে ওঠে, বলে, এবারে জয়ীর মতন তোমাকেও হাসপাতালে ভর্তি করতে হবে দেখছি। শিখাকে চ্যালেঞ্জ করে কথা বলতে দেখে সেদিন রাতে দেড়টা নাগাদ সৌমেন শিখার সাথে আড়ালে দাঁড়িয়ে অপেক্ষা করতে থাকে এই রহস্য উদ্ধার করবার জন্য। ঠিক রাত দুটো নাগাদ একটা ছায়ামূর্তিকে ঘরে ঢুকতে দেখে সৌমেন বিশাল জোরে চমকে ওঠে। ছায়ামূর্তিটা জয়ীর বিছানায় গিয়ে জয়ীকে ছুতেই জয়ী উঠে পড়ে। তারপর দুজনে গল্প করতে থাকে খুব আস্তে আস্তে। এটা তো একেবারে প্রতীকের গলার স্বর, এ তো এক সাংঘাতিক অবিশ্বাস্য ঘটনা। ঠিক আধ ঘন্টা পর ছায়ামূর্তিটা চলে যেতে জয়ী কেঁদে চেঁচিয়ে ওঠে প্রতীক প্রতীক করে, তারপর ঘুমিয়ে ঢলে পড়ে। সৌমেনও নিজের চোখ কানকে বিশ্বাস করতে পারছিল না কিছুতেই। পরদিন আলাপ আলোচনা করে ব্যাপারটাকে সিরিয়াসলি নিয়ে ওরা ইন্টারনেটে বিজ্ঞাপন দেখে এক বড় নাম করা তান্ত্রিককে কল করে, যে করে হোক এই অশরীরী আত্মাকে জয়ীর কাছ থেকে তাড়াতেই হবে। শিখা বলে উঠল, প্রতীকের তো শ্রাদ্ধ শান্তিও কেউ করেনি, ওর বাবা মা কত কান্নাকাটি করেছিল, ছেলেটাকে তো একবার চোখের দেখাও দেখতে পেল না ওরা। ওরা দুজন দুজনকে এত ভালোবাসে, তাই জয়ীকে ছেড়ে যেতে পারছে না সে।
পরদিন রাত বারোটা নাগাদ তান্ত্রিক এলো। সারা ঘরে ধূপ ধুনো জেলে হোম যজ্ঞ করতে শুরু করলো মন্ত্রপাঠ করতে করতে। অন্যদিকে সৌমেন আর শিখা জয়ীকে ভুলিয়ে ভালিয়ে জোর করে ওই তান্ত্রিকের সামনে বসালো চেপে ধরে। জয়ী ছটফট করে হাত পা ছুটতে লাগলো, চিৎকার করে উঠতে লাগলো, প্রতীক তুমি কোথায়? আমাকে বাঁচাও! উফ, আমি আর পারছি না, আমার ভীষণ কষ্ট হচ্ছে মাসিমণি, আমার দম বেরিয়ে যাচ্ছে। সারাটা শরীর ঘামছে জয়ীর। হঠাৎ করে সমস্ত শক্তি দিয়ে ওদের হাত ছাড়িয়ে সামনের দরজা খুলে লিফট দিয়ে ছাদে চলে যায় জয়ী। আর তারপরেই পনেরো তলা উঁচু ছাদের ওপর থেকে প্রতীক প্রতীক করতে করতে ঝাঁপ দেয় সে। সৌমেন শিখাও ছুটে যায় জয়ীর পেছন পেছন, কিন্তু ততক্ষণে জয়ী ওদের নাগালের বাইরে বেরিয়ে গেছে। অনেক অনেক দূরে চলে গেছে সে তার ভালোবাসা প্রতীকের কাছে। তান্ত্রিক উঠে চলে যাওয়ার সময় শুধু বলে গেল, আমারও খুব কষ্ট হচ্ছিল এই কাজ করতে গিয়ে। এ জীবনে অনেক কেস ঘেটেছি, কিন্তু এরকম গভীর ভালোবাসার টান ও শক্তি আমি আজ পর্যন্ত দেখিনি। ওদের আত্মা শান্তি পাক, এটাই আমি চাই। শিখা বলে উঠল কেঁদে সৌমেনের দিকে চেয়ে। আত্মা অমর গো, ওদের ভালোবাসা একদম খাঁটি ছিল, তাই একে অপরকে টেনে নিয়ে চলে গেছে। সৌমেন বলে ওঠে চোখের জল মুছতে মুছতে, আজকের যুগে বিজ্ঞানেরও এমন কোনো অস্ত্র নেই গো যা আত্মাকে মেরে ফেলতে পারে। গল্পটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।